আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এটা হচ্ছে তাইনুর ইনসোল। যাদের পায়ের গোড়ালিতে প্রচন্ড ব্যথা করে তারা এটা নিয়ে ব্যবহার করে, ডাক্তাররা এটা দেয়। হ্যাঁ, এটা হচ্ছে ইনসোল, এটা পায়ের গোড়ালির নিচে ব্যবহার করে। এটাতে কি কি আছে আজকে ইনশাল্লাহ বিস্তারিত বলবো। তো চলুন দেখা যাক এটা কি কি সাইজে পাওয়া যায়। প্রথমে এটা বলি, এই যে লেখা আছে মেড ইন ইন্ডিয়া, না না এভাবে করে না, হ্যাঁ হ্যাঁ, এটা দেখা যাচ্ছে দেখেন যে ইন্ডিয়া, এটা ইন্ডিয়া কিন্তু অরিজিনাল একটা প্রোডাক্ট, এই ইন্ডিয়া লেখা আছে এখানে দেখছেন।
এমনি এমনি দাম।
আর এটা হচ্ছে এমআরপি হচ্ছে কত, এমআরপি হচ্ছে সতেরোশো পঁচাশি টাকা, এটা ইন্ডিয়ান এমআরপি। হ্যাঁ, আর এটা হচ্ছে যে তাইনুরের। আর এটা সাইজটা কি কি পাওয়া যায়, এটা তাদের পায়ের গোড়ালিতে প্রচন্ড ব্যথা করে তারা এটা ব্যবহার করে। এস এস এর হচ্ছে চৌত্রিশ থেকে ছয়ত্রিশ, আর এম হচ্ছে সাতত্রিশ থেকে উনপঞ্চাশ, আর এল হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ, আর এক্সেল হচ্ছে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ। এটা হলো সাইজ। আর এটা কিভাবে ব্যবহার করে চলুন দেখা যাক। এটা হচ্ছে এক্সেলটা। তো যিনি নিবে ওনার পাটা অনেক বড়, এই জন্য উনি এটা নিচ্ছে আর কি। আর এটা ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবে। এই দেখেন এই যেটা, কারণ মেয়েরা অ্যাডভার্টাইজ দেওয়া হয়েছে কিন্তু মেয়ে ব্যবহার করতে পারবে এরকম না, এটা ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবে। এই দেখেন এই যেটা, এই দেখেন এই প্রোডাক্টটা, এটা হচ্ছে আপনার যদি যত্ন করে রাখেন তো একশো বছরও কিছু হবে না এই প্রোডাক্টটা। দেখেন কত মুঠা, এটা যখন চাপ দিবেন দেখবেন এরকম ডাববে, দেখেন ডাবতেছে, দেখছেন এই যে ডাবে। এটা কিন্তু খুবই নরম, আর এরকম টানলে লম্বা হয়। দেখেন এক ধরনের রাবার insole, insole বলা হয় এটাকে। এ দেখেন আমি যখন চাপ দিব তখন এটা হবে। আপনার যখন পায়ের গোড়ালি এটার মধ্যে ফালাবেন, কোথায় এই যে এখানে যখন পা পাটা রাখবেন, এটা একটা গোড়ালির মধ্যে একটা আরাম ফিল হবে। দেখেন অনেক নরম, এই দেখেন কি নরম, আমি হাতে দিতেছি দেখেন খুব নরম এটা। এটা দেখেন এই যে কি নরম। আর এইখানে একটু উঁচা আছে, উঁচা জায়গাটা দেখাও, এটা আপনার সাদা জিনিস আছে, উঁচা জায়গাটা বোঝা যায় না, এই এইভাবে একটু অ্যাঙ্গেলে দেখাও। এই দেখেন এখানে একটা উঁচা আছে, তখন পায়ের দিবেন এই পায়ের তালুটা, এই পায়ের তালুটা এখানে থাকবে, আপনার কাছে খুব ভালো লাগবে। এটা বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন। কিভাবে নেবেন, অনেক সময় ডাক্তাররা এই তাইনুর ইনসোলটা লিখে দেয় কিন্তু কেউ খুঁজে পায় না অনেকে। তাদের জন্য হচ্ছে আমার আজকে এই ভিডিওটা করা, যে আমার কাছ থেকে খুব সহজে এই প্রোডাক্টটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, একদম বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি হাতে পাইয়া তারপর টাকা দিতে পারবেন। কিন্তু এটার জন্য নেওয়ার জন্য কিছু প্রসেস আমি বলে দেবো ইনশাল্লাহ। তো এটাই এটাই হচ্ছে সেই ইনসোল। হ্যাঁ, নেওয়ার প্রসেসটা হচ্ছে আমার এই যে এখানে, ও এটা দামটা বলে দিই, দামটা কত এখানে হচ্ছে এমআরপি লেখা আছে হলো সতেরোশো পঁচাশি, বর্তমানে আমরা এটা বাইশশো টাকা করে বিক্রি করতেছি। বাইশশো টাকা সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন। এটা হচ্ছে অরিজিনাল তাইনুর, এই দেখেন তাইনুর ইনসোল ইয়া দেওয়া আছে। আর আমার যে গ্রাহকটা প্রোডাক্টটা নিবে এটা হচ্ছে এক্স এল, মানে ওনার পাটা মোটামুটি বড়, এই জন্য উনি এটা এক্স এল নিচ্ছে আর কি। আর যাদের পা ছোট হয় তারা মিডিয়ামটা নেবেন, যাদের পা বেশি বড় হয় তারা এক্স ডাবল এক্স এল নেবেন। এই দেখেন এটা বিভিন্ন এখানে বিস্তারিত লেখা আছে, দেখছেন? এই দেখেন এই বিস্তারিত লেখা আছে, এগুলি পড়ে আপনি নিতে পারবেন। এই দেখেন এখানে দেখেন সব পরেন। আর এই প্রোডাক্টটা দুইটা পায়ের জন্য হয়, মানে দুইটা পায়ে ব্যবহার করবেন। জুতার ভিতরে এটা ঢুকাই দিবেন, বাস ঢুকে গেল। ওখানে আপনার পা নেন, আপনার পাটা মনে হবে যে অনেক ভালো লাগতেছে, আরাম লাগতেছে। যারা দেখা যাচ্ছে সকালে ঘুম থেকে উঠছেন কিন্তু আপনার ফ্লোরে পা রাখতে পারতেছেন না, পা অনেক ব্যথা করে, আপনার পায়ের সম্পূর্ণ এটা একদম গোড়ালি থেকে একদম পায়ের ইয়া পর্যন্ত এটা কাজ করবে। কারণ এখানেও নরম, কিন্তু এটা এটা এই জায়গা তো নরম, দেখেন অনেক নরম। আপনি যখন এটা পা রাখবেন মনে মনে হবে যে একটা জাজিমের উপর পা রাখছেন, আপনার কাছে খুব ভালো লাগবে। আর আস্তে আস্তে ব্যথাটা কমে যাবে। এটা কিন্তু ব্যথা কমার ওষুধ না, কিন্তু যখন আপনি এটা ব্যবহার করবেন পুরা পা যখন মনে হবে যে আপনার জাজিমের উপর পা রাখতেছেন, মানে আপনার কাছে পাটা খুব ভালো লাগতে থাকবে। তো এটা সারা বাংলাদেশের থেকে কিভাবে নেবেন, এই এই ঠিকানায় নেবেন, এই যে আশি কিশোর Dhaka Gulistan Sundarban square super market, imo WhatsApp. আর যারা নেবেন দুই থেকে তিন দিন আগে অর্ডার দিয়ে রাখবেন, কারণ এই প্রোডাক্টটা অ্যাভেলেবল সবসময় পাওয়া যায় না। বাংলাদেশে যে কোনো জায়গাতে নিতে পারবেন, কিন্তু দুই থেকে তিন দিন আগে আমাকে ইনফর্ম করে রাখতে হবে যে ভাই এই প্রোডাক্টটা আমি নিব, তাহলে আমরা এনে রাখবো। আর এটার জন্য আপনাকে অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। সরাসরি দোকানে এসে নিতে পারবেন, অথবা যদি বলেন ভাই আমি তো থাকি পঞ্চগড়, আমার তো যাওয়া সম্ভব না, আপনি পাঠায় দেন, তাহলে আমরা পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। তো আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।